আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মসুর ডালের ভর্তা।
এই ভর্তাটা তৈরি করা অনেক সহজ এবং গরম ভাতের সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। প্রথমে এখানে আমি কিছু মসুরের ডাল ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই পাতিলটা চুলাইতে বসিয়ে দিব এবং ডালটাকে সিদ্ধ করে নিব। এই যে দেখুন, ডালটা বলক চলে এসেছে সিদ্ধ হওয়ার জন্যে। মাশাআল্লাহ ডালটা সিদ্ধও হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে জালটা মানে জ্বালিয়ে রেখে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, যাতে করে ডালটা শুকিয়ে আসে, পানিটা টেনে নেয়। এই তো দেখুন, ডালটার পানি শুকিয়ে এসেছে এবং পানিটা টেনে নিয়েছে। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। তো ভর্তার জন্য এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে ভাজা পেঁয়াজ দিতে পারেন। আর আমি এখানে ব্যবহার করব শুকনা মরিচ ভাজা। শুকনা মরিচটাকে হালকা তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে একসঙ্গে আমি একটু গুঁড়া করে নিচ্ছি বা ভেঙে নিচ্ছি। আর এই শুকনা মরিচ দেওয়ার জন্যই কিন্তু ভর্তাটা বেশি টেস্ট লাগবে। এখন আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব ডালের সঙ্গে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে সরিষার তেল। আমরা তো সবাই জানি ভর্তাতে সরিষার তেল দিলেই খেতে বেশি মজা লাগে। তো দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এখন সুন্দরভাবে মেখে এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।